আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। পল্লী বিদ্যুৎ সমিতি এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সংক্রান্ত চাকরির পরীক্ষায় আসার মতো 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদের এখন দেখাবো। এই প্রশ্নগুলোর অনেকগুলো প্রশ্ন এর পূর্বে হওয়া উপসহকারী প্রকৌশলী বা সহকারী junior engineer, meter tester, meter reader cum messenger বিভিন্ন পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন থেকেছে। তো চলুন দেখাই সেই প্রশ্নগুলো যেগুলো পূর্বে এসেছে এবং সামনে আসার মতো। পল্লী বিদ্যুৎ সমিতিগুলো কি? এই প্রশ্নটি অনেকগুলো পরীক্ষায় এসেছে। পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে গ্রাহক মালিকানাধীন প্রতিষ্ঠান। বিআরইবি কোন প্রতিষ্ঠান থেকে বিদ্যুৎ ক্রয় করে? বিপিডিবি তথা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। পল্লী বিদ্যুতের মোট সমিতি সংখ্যা কত? 80টি। এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি এর পূর্বেও সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে এসেছিল। পল্লী বিদ্যুৎ এর শতভাগ বিদ্যুতায়িত উপজেলা কয়টি? 462টি। এটি সর্বশেষ তথ্য হালনাগাদ 2024-এর আগস্ট মাসে। যখন পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে, তার পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আপনারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে এই আপডেট তথ্যগুলো দেখে যাবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিব। এর যখন পরীক্ষা নোটিশটা দিবে তার পরীক্ষার কয়েকদিন আগে আমি দেখিয়ে দিব, সেজন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আপডেটগুলো ওই সময়গুলো নেবেন, আপডেট থেকে অনেকগুলো প্রশ্ন আসে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? 1977 সালে। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় কত সালে? 1978 সালে। পল্লী বিদ্যুৎ এর ভীষণ কি? বাংলাদেশের সকল জনগণের জন্য গুণগত মানের বিদ্যুৎ সেবা প্রদান নিশ্চিত করা। পল্লী বিদ্যুতের মিশন কি? 2030 সালের মধ্যে দেশের সকল জনগণের জন্য সাশ্রয়ী, নির্ভরযোগ্য, টেকসই এবং আধুনিক বিদ্যুৎ সেবা নিশ্চিত করা। পল্লী বিদ্যুতের গ্রাহক সংখ্যা কত? 3,60,57,480। এটা সর্বশেষ তথ্য হচ্ছে সেপ্টেম্বর 2024-এর। আপডেটটা আমি দেখাবো পরীক্ষার নোটিশ দিলে। এ যেমন 33 কেবি সাব স্টেশন কতগুলো আছে, 33 বাই 11 কেবি লাইনের দৈর্ঘ্য কত, 11 কেবি লাইনের দৈর্ঘ্য কত, এগুলো নোটিশ দেওয়ার পরে দেখাবো। আপডেটটা দেখাই সবথেকে ভালো হবে। মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা কে? মোহাম্মদ ফাওজুল কবির খান। বিদ্যুৎ সচিব ফারজানা মমতাজ। পল্লী বিদ্যুতের chairman major general SM Ziaul Azim.
পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সর্বপ্রধানকে কি বলা হয়? চেয়ারম্যান। BREB এর পূর্ণরূপ কি? Bangladesh rural electrification board. বাংলাদেশের বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান কয়টি? ছয়টি। ছয়টির মধ্যে একটি হচ্ছে সরকারি এবং বাকি পাঁচটি হচ্ছে স্বায়ত্তশাসিত। একটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যেটি বিপিডিপি, এটি একদম সরকারি। তাছাড়া যে পাঁচটি স্বায়ত্তশাসিত, অনেক পরীক্ষায় এটা আসে যে স্বায়ত্তশাসিত বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান কয়টি, সেক্ষেত্রে হবে পাঁচটি। বিপিডিবি ছাড়া অন্য পাঁচটি হচ্ছে ডিপিডিসি, ডেসকো, এই দুইটাই কিন্তু ঢাকায় বিদ্যুৎ বিতরণ কাজে নিয়োজিত। এছাড়া আছে নেসকো এবং West Zone Power Distribution Company Limited এবং পল্লী বিদ্যুৎ সমিতি। নেসকো হচ্ছে রাজশাহী এবং রংপুর অঞ্চলে এবং West Zone Power Distribution Company Limited এটি হচ্ছে খুলনা, বরিশাল অঞ্চলে এবং পল্লী বিদ্যুৎ সমিতি সারা বাংলাদেশের গ্রামগুলোতে বিশেষ করে বিদ্যুৎ বিতরণ কাজে নিয়োজিত। ঢাকায়ও কিছু অংশে পল্লী বিদ্যুৎ সমিতি বিদ্যুৎ বিতরণ করে, যেমন সাভারে, গাজীপুরে, নারায়ণগঞ্জে, এইসব এলাকায় কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি বিদ্যুৎ বিতরণ করে থাকে। পদ্মা সেতুতে বিদ্যুৎ সংযোগ দিয়েছে কোন প্রতিষ্ঠান? এটি দিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি, এটি শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে। জিআইএস এর পূর্ণরূপ কি? Gas insulated switch gear. আরেকটি প্রশ্ন আছে এআইএস, এটাও অনেক সময় আসে। এআইএস হচ্ছে এয়ার ইনসুলেটেড সুইচ গিয়ার বা সাবস্টেশন। স্কাডা এর পূর্ণরূপ কি? Supervisory control and data acquisition system. এটি অনেক সময় আসে স্কাডার পূর্ণরূপ। এবং আরেকটি প্রশ্ন আছে এখানে স্কাডার সাথে আরেকটা প্রশ্ন আসে এনএলডিসি এর পূর্ণরূপ কি? National load dispatch centre. NLDC মূলত পাওয়ার গ্রিডের সাথে সম্পর্কিত। পল্লী বিদ্যুৎ 33 কেভি সুইচিং স্টেশনে পাওয়ার কোথায় থেকে পায়? এটা পায় অক্সিলারি ট্রান্সফরমার থেকে। অক্সিলারি ট্রান্সফরমারগুলো যেগুলো সুইচিং সাবস্টেশন থাকে সেখানে কিন্তু একটি করে বা দুইটি করে অক্সিলারি ট্রান্সফরমার থাকে, অনেক ক্ষেত্রে তিনটিও থাকে, যেগুলো অনেক বড় অনেকগুলো ফিডার থাকে সেখানে সাধারণত একটি বা দুইটি থাকে। অক্সিলারি ট্রান্সফরমারের রেটিং কত কেভিএ হয়? সাধারণত 200 বা 250 কেভিএ হয়, অনেক ক্ষেত্রে 100 কেভিএও হয়। অক্সিলারি ট্রান্সফরমারের ভোল্টেজ রেশিও 33/0.4 কেভি, অর্থাৎ সরাসরি 33 কেভি বাস থেকে এইচটিতে কানেকশন হয় এবং এলটিতে 0.4 কেভি বের হয়। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কি? বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড হলো বাংলাদেশ সরকারের একটি সংবিধিবদ্ধ সংস্থা, যার দায়িত্ব হলো বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ দেওয়া।
যে কাজ বিআরইবি দেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে করে থাকে। পল্লী বিদ্যুৎ জাতীয় গ্রিড থেকে কত কেভি ফিডার বের করে? 33 কেভি। অর্থাৎ পাওয়ার গ্রিডের যে 132/33 কেভি সাবস্টেশনগুলো আছে, সেখান থেকে 33 কেভি যখন পাওয়ার ট্রান্সফরমার থেকে বের হয়ে বাসে যায়, সে বাস থেকে সরাসরি 33 কেভি বাস থেকে সরাসরি 33 কেভি ফিডারগুলো বের করে পল্লী বিদ্যুৎ সমিতি, বিপিডিপি, ডিপিডিসি, ডেসকো, নেসকো, এরা যতগুলো বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে। এখানে যদি পল্লী বিদ্যুৎ বাদ দিয়ে নেসকো লেখা থাকতো তাহলেও এটা কিন্তু 33 কেভি হতো। বর্তমানে 132/33 কেভি সাবস্টেশন বেশ কিছু ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠানের আছে, বিশেষ ডিপিডিসি এবং ডেসকোর আছে। পাওয়ার গ্রিড ছাড়া পাওয়ার গ্রিডের তো সাবস্টেশন আছেই 132/33 অনেকগুলো, তবে সম্প্রতি ডিপিডিসি এবং ডেসকোর কিছু 132/33 কেভি সাবস্টেশন রয়েছে ঢাকাতে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে পল্লী বিদ্যুৎ আইনের কথা বলা হয়েছে? 16 নং অনুচ্ছেদে। প্রিপেমেন্ট মিটার এবং পোস্ট পেমেন্ট মিটার কি? প্রিপেমেন্ট মিটার ব্যবহারের পূর্বে মিটারে টাকা রিচার্জ করতে হয় এবং পোস্ট পেমেন্ট মিটার হলো ব্যবহারের পর বিদ্যুৎ বিল বা টাকা পেমেন্ট করতে হয়। পোস্ট পেমেন্ট মিটারগুলো কোনগুলো? সেগুলো হচ্ছে ডিজিটাল মিটার এবং অ্যানালগ মিটার। এই মিটারগুলো হচ্ছে পোস্ট পেমেন্ট মিটার। বাংলাদেশের সাপ্লাই ফ্রিকোয়েন্সি কত? 50 হার্টজ। এই প্রশ্নটা কিন্তু শুধু উপসহকারী প্রকৌশলী নয়, সহকারী প্রকৌশলী এবং অন্যান্য জেনারেলের যে পদগুলো আছে সেখানেও এই প্রশ্নটা অনেকবার এসেছে। বাংলাদেশের সাপ্লাই ফ্রিকোয়েন্সি কত? স্মার্ট প্রিপেমেন্ট মিটার ব্যবহারে গ্রাহক আর্থিকভাবে কোনো সুবিধা পাবে কি? 1% রিবেট সুবিধা পাবে। এটাও পল্লী বিদ্যুতের একটি চাকরির পরীক্ষা এসেছিল এর পূর্বে। পল্লী বিদ্যুতের সিঙ্গেল ফেজ গ্রাহকের নমিনাল ভোল্টেজ 220 ভোল্ট এবং থ্রি ফেজ গ্রাহকের নমিনাল ভোল্টেজ হচ্ছে 440 ভোল্ট। SF6 এবং ভিসিবি এর পূর্ণরূপ কি? SF6 এটা হচ্ছে সালফার হেক্সাফ্লোরাইড এবং ভিসিবি হচ্ছে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার। তো 33 কেবিতে যে ব্রেকারগুলো ব্যবহার করা হয় 33 কেবি ফিডারে ভিসিবি এবং SF6 বেশি ব্যবহার করা হয়। এগুলো ভাইভাতে বিশেষ করে বেশি আসে, অনেক সময় ফুল মিনিং হিসেবে আসে। ফুল মিনিং হিসেবে ব্রেকারের আরও দু একটি আসে, যেমন এসিবি, এয়ার সার্কিট ব্রেকার, এটাও অনেক সময় এসে থাকে। এসিবি, ভিসিবি, SF6। আরও ফুল মিনিংয়ের জন্য আপনারা পড়তে পারেন এমসিবি, এমসিসিবি। এমসিবি হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার এবং এমসিসিবি হচ্ছে moulded case circuit breaker. Written পরীক্ষার সময় অনেক ক্ষেত্রে এমসিবি এবং এমসিসিবির মধ্যে ডিফারেন্স কি, এটা অনেক সময় এসে থাকে। তো সামনে আপনাদের আরও প্রশ্ন এবং উত্তর দেখাবো ইনশাল্লাহ। এখান থেকে যদি কোনোটা আপনাদের কাছে ভুল মনে হয় তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।